দেখুন এই উসে গিয়া তার অবস্থা এই যে বাথরুমটার মধ্যে না গরুরে আজকে আপনি কিন্তু এখানেই থাকবা এখান থেকে আপনারা কেউ সরাইতো না বাইরের কারো ঘর থাকতো না ঠিক আছে তার বয়স কত বয়স কত পঁচাশি বছর না নিজের বয়স্ক মা বাবার এরকম কষ্ট কোনদিন দিও না আমার কাছে আপনার নাম কি থাকো আচ্ছা এখানে কি তাক এখানে এরকম রাখতে পারবেন কি আমার সামনে আপনার মা আমার মা হলে কি হলো আসের মানে আপনি আর সি না আপনার মা বাসের ঘরে থাকুন নি

ঠিক আছে তো দিনও তো দেখা গেছিল বলে রাতে তো দেখা যান না যখন বৃষ্টি দেখ ওই জায়গা মেবি তাই না ঠিক আছে তো আমি যখন যাইলাম যেহেতু জিনিসটা বাড়ির ভিতরে মেবি কোনো জাবরা বা ইয়ে হইতে পারে বাট এই জিনিসটা আমার দেখতে লাগবে এখন যেহেতু হয়তো আমার কাছে এখন দেখি যদি নিজে যাইবো আর না হইলে কিন্তু আমি পুলিশেরও সাহায্য দেবো আপনার লোকে থাকবো আমি আপনাদের দেখাই ঘটনা কিন্তু এখনো কিছু জানি না যতটা পথে স্পট গেছি না ঠিক আছে দেখাই দাম আমি চার্জ টুডে আই গেছি তো যে ঘরের ব্যাপারে ইনফরমেশন আসিল সেই ঘর ট্রেস করে লাইছি কিন্তু জাস্ট হয়েছে কি এখন যেহেতু প্রাইভেট প্রপার্টি আমি একলা তো ঢুকতে পারতাম মানে ফার্মও বাট ঢুকতাম নাই আর কি আইনি জটিলতা আছে তো আমি আমার একজন সাংবাদিক বন্ধুরেও ফোন করছি তো হি ইজ অন দা ওয়ে হে আর ওসি স্যারটিও ইনফর্ম করে দিছি এবং আমি কইছি যে আমার একটু পুলিশের সহায়তা লাগে এবং ওসি স্যারে কইছি যে তুমি কোন জায়গাতে আছো আমি কইছি আমি চার চুটের মাথাতে আছি এবং তারা কইছেন ঠিক আছে আমি মানুষ ফাটাইলাম তো আমি একটু অপেক্ষা করি কারণ এখানে আমার পুলিশের হেল্প লাগবো পুলিশের স্যার আমি করতে পারতাম

যদিও পাইছে কিন্তু বস্তু একজন মানুষ কিন্তু আসুন নাই একজন এখানে একজন মানুষ তারা রাখছিল এইভাবে দেখতে পারবা এটা কিন্তু কত মানুষটা করে গেল এবং এখানে কত হিসেবে এই জায়গার মধ্যে এবং দেখুন এই মানুষটার কাপড় উপর এইভাবে রাখা এই যে তবে পুলিশ আইছে এখানে তো ভিডিওর সাথে দেখাতেছি কি কেন আসলটা है ঘরের মধ্যে যাই গিয়া একটু জিকাই লই না নে ওরে आओ হুম হুম একটু খুলোন আপনি আর কে আছে ছেলে মানুষ কি আছে

বাথরুম এর মারে নি আর আপনি কোন রুমে আসলাম আপনি কোন এইখানেই থাকি আপনি ঘরের ভিতর আপনি মারে বাথরুমে বন্ধুরা দেখুন এই হইছে গিয়া টান অবস্থা

আমার মা থাকে না আমার মারে জিগাও না আমার মা নিজে থাকে না গন্ধে থাকা আজকে কেমনে থাকলা কেন কেমনে থাকলা আজকে আজকে তো আসে আমার নাম রানু না

দিক এটু থেকে এটু থেকে এল মুসাইহ আমরা এখানে দেখুন কিটা অবস্থা হইতে পারে এরকম একটা মনুষত্ব কই যাইতে পারে এবং তাইন যে ঘরের কথা কইরা এটা হইছে কি সেই ঘর আজকে মার শরীর খারাপ গতিকে তার এই যে ঘরটার মধ্যে তার মার আছেন জাস্ট দেখুন আমি ঘরটা রুমটা দেখাই ভাগ্যবালা যেই আমরা খবর দিছি এই আসল যে সেই তার মার ঘর আজকে মার শরীর খারাপ গতিকে Mei এরকম করছে জাস্ট ইমাজিন করেন বন্ধুরা এই জায়গার মধ্যে তার মা থাকতা আপনার শাশুড়ি নেই না মা ওটা হই আপনার মা না আপন দেখেন আপনার গন্ধ আপনার মা না শাশুড়ি ওটা হইনা দিদি আপনার মা না শাশুড়ি শাশুড়ি হোক আমার শাশুড়ি আমি গুছ করছি

মা আমার থাকে না তো আপনারা বুঝেন না কেন আর অনবরত পেছাপ পড়ে বিশ্বাস করেন আজকে কেন থাকি गेला আজ তো কই থাকলো আজকে এই জায়গা থেমনে থাকলা আজকে তো এইজন্য না করতে আসলা আজকে আমি না করব কেন উনারে তো আমি ওইখানে ঘর বানাইয়া দিছি না কত বয়স কত

আমি মাততাম নাই আমি মাততাম নাই পুলিচে যাম না মাততাম নাই তো না কৰিছো কটা হোৱাৰ কথা নাই যেতিয়া কথা হৈছে পুলিচৰ লগে কথা আমাৰ পুলিচ ফ্ৰী আহিছে তুলি

আজকে তুমি কপালে আজকে এই দশা দেখাইলা আসো না ঘরে আসো না তুমি কথা বইলো না গো তুমি ঘরে আসো না তোমার জন্য আমি এইখানে অশান্তি আজকে দুদিন থেকে আমি ঘুমাইতে পারতেছি না আমি আজকে খাইছিও না তাই না অশান্তি দিচ্ছ না এই ভগবানের এই মানে ভগবানের দিচ্ছ না ভগবানের এই যে ঝড় তুফানের কথা দিদা আইন আইন চলো আসো না গো তুমি আরে এই অবস্থা করে গাছগুলা ঘরটা যদি কোন বিছনা দিদা কোন আপনি কিন্তু বিছনা থাকবা ঠিক আছে এখানে থাকবা এই ঘরের ভিতরে থাকবা বাইরে যেতে লাগতো নাই ঠিক আছে

আপনি নাতির মতো না আমি নাতির মতো হলো কি আমার অসুবিধা নিয়ে আমি ওই ঘরটাতে থাকলে না না তো আপনি এই ঘর থেকেও পারবা এই ঘর থেকেও পারবা আজকে থেকে আপনি কিন্তু এখানেই থাকবা এখান থেকে আপনারা কেউ সরাইতো না বাইরের কারো ঘর থাকতো না ঠিক আছে ঠিক আছে নাতির কথা শুনবা নাতির কথা শুনবা আরে কোনো অসুবিধা নাই কোনো অসুবিধা নাই আরে আমি আপনি আমার যদি আপন দিদা হইতাতে আপনাকে তো বাইরে ঘুমাইতে দিতাম না না আপনি কইছেন না তো আরে আপনার আমার কিন্তু নাতির কিতা ডিউটি নাই নি আমার দায়িত্ব নাই আমার দিদার প্রতি ঠিক আছে আমি কিতা চাই আমার আমার দিদা একটু সুন্দর করে ঘুমাইতা ঠিক আছে ঠিক আছে নি ওকে আজকে থেকে এখানে ঘুমাইবা ওইব কথা কিন্তু বদলাইবা না আগেই কইলাম কথা বদলাইবা হ্যাঁ আমি ওই ঘরটাই থাকি না না আপনি এখানেই থাকতে লাগব না না ওই সেই ঘর ক্যান্সার এই ঘর কিন্তু কালকে থেকে আর থাকতো না আপনার থেকে আজকে থেকে এটাই ঘর ঠিক আছে আপনি শুন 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 এই বিষয়ে মাথা রাখুন মশারি শুনি আমরা দিয়া দিলাম দেখো শুন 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 আপনি শুন দিদা শোন আপনি শোইন শোন না শোন শোন কিটা অসুবিধা ও কোন অসুবিধা নাই কোন অসুবিধা নাই কোন অসুবিধা নাই এটা আপনি না আপনি আজকে থেকে তো এই ঘরে ওইখানে আর ঘর নাই ভুলি যাই ওইখানে আর এখন থেকে কোনো ঘর নাই ঘর এখন আপনার রিখা এখানে আপনার নাতি আপনার দিয়া দিচ্ছে ঠিক আছে আপনি শোন শোন দিদা কে শোন উঠেন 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 বিশাতে উঠেন উঠেন কিচ্ছু কিচ্ছু চিন্তা করবেন আপনি উঠেন উঠেন পা উঠেন

মনটা বোধ রাখি এমন এক বাহানা তারা দিছে তারা বাথরুম রাখি হাগিস বা এডাল টাইপার বলিয়া কিছু মধ্যে ইচ্ছা নাই এই যে বয়স্ক মারে একটু এই শেষ জীবনে একটু সেবা শুশ্রুষা করার আজকের দিনও চিন্তা না আমি জানি এরকম কয়টা কাজ করার পরে এই যে পার্টিকুলার ফ্যামিলি তারা লাগে কিন্তু আমি শত্রু হয়ে যাম রাস্তাঘাটে যখনই যাই মো ধরেন কোনোদিন আমি একলা তার ফ্যামিলির মানুষ সাতজন সামনাসামনি বোধ গেল্লা গেলি করব আমি কিন্তু এরকম বোধ গাই খাই আমি কিন্তু না ঠিক আছে কারণ আমি যে জানি যে একজন ওকে মনে হয় যে আমার মনে হয় এইসব এটা বালা কাজ আমার লাগে সামান্য মানুষের লাগে যদি কোনো একজন পঁচাশি বছরের একজন মায়ের যদি বাথরুম থেকে বিস্তাক স্থান হয় তে মনে হয় একটু তো কত আশীর্বাদ খাই মো ঠিক আছে ধন্যবাদ জানিলাম সেই চার পাঁচজন মানুষের যারা আজকে আস্তে দিনে আমার ইনফরমেশনটা দিচ্ছেন ঠিক আছে তে আমি একটা ভালো কাজ করার সুযোগ পাইছি আপনারা একটা কমেন্টের মধ্যে কইবা আমি যে ভিডিও করছি তারা কিন্তু ভিডিও কিন্তু বুধবার খুঁজছে ভিডিও করিও না করিও না আপনার আমি যে ভিডিও করছি এবং এই ভিডিওটা যে আপলোড করবো এটা একটা আমি ভুল কর্ম একটা জিনিস আমি সবাইকে কইলাম করি মো শহর শহরতলি বা যে কোনো জায়গার নিজের বয়স্ক মা বাবার এরকম কষ্ট কোনোদিন দিও না যদি আমার কাছে খবর হয় না নেই পুরুষ যত ফুলিছে আপনি সাড়িতে দিতে পারে আমি কিন্তু আফ্লাই করতে পারি এই কথাটা কইয়া ভিডিওটা শেষ করলাম পৃথিবীর সব বয়স্ক মা-বাবা যারা আছেন যত পৃথিবীর যত মা-বাবা আছে সবাই যাতে খুব খুশি থাকে এটাই ভিডিওর মধ্য আশা করব মহিলা যে কয়টা কথা কইছ হই এটা মেয়ে এটা মা মেয়ের বড়ও করতে পারে না এক নম্বর কথা দ্বিতীয় কথা হইছে গিয়া আপনার এটা ফেচাপ কই দেন কিন্তু বয়স্ক যতগুলি মানে পুরুষ বা মহিলাই তা কই

হইতে লাগে আজকে একটা একজন মেয়ে তার মানে বাথরুমে রাখিয়ে দিছে যে তার পেচ্ছা চাপড়া গিয়ে দুর্গন্ধ দুর্গন্ধ হয় আর এমন একটা ছেলে মা একদিন হইলেও পাঁচবার গতিকে তার কিডনি পেলাইছে দুইটা জিনিস কিন্তু আজকে সমাজের সামনে আইতে লাগে গতিকে আজকে এই কথাটাও হইলাম আরকি